Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Biscuit চোর সন্দেহে মেরে তেরো বছরের নাবালকের নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ দোকানদারের বিরুদ্ধে। হাবড়া থানার সংহতি স্টেশন লাগোয়া সলুয়া এলাকার ঘটনায় চাঞ্চল্য। পাঁশকুড়ায় চিপস চুরির অভিযোগের ধাক্কা সামলাতে না পেরে চিঠি লিখে আত্মঘাতী হয়েছিল সপ্তম শ্রেণীর ছাত্র। সেই রেশ কাটতে পারেনি। তার মধ্যেই হাবড়ায় যা ঘটল তা উঠে এলো সংবাদ শিরোনামে। শুধু মারধর করেই ক্ষান্ত রইলেন না দোকানদার। যখন ছেলেকে সিটি স্ক্যান করাতে নিয়ে যাওয়ার সময় পথ আটকে দাঁড়ায় পুলিশ। অভিযোগ দায়ের না করে টাকা পয়সা নিয়ে মিটমাট করে দেওয়ার নির্দেশ উদ্দিধারীদের। উঠেছে এমন সাংঘাতিক অভিযোগও। যদিও শেষমেশ থানায় অভিযোগ দায়ের হয়, কিন্তু তারপর বারো ঘন্টা কেটে গেলেও প্রতিবেদন লেখার সময় পর্যন্ত অভিযুক্ত অধরায়। বরং বুক ফুলিয়ে অভিযুক্ত দিব্যি দোকানদারি করছেন বলেই দাবি। কিন্তু প্রশ্ন হল, ঠিক কী ঘটেছিল ওই দিন? আক্রান্ত নাবালকের বাবা সঞ্জয় হালদার জানিয়েছেন, ছেলেকে সকালে কুড়ি টাকা দিয়ে তিনি কাজে চলে যান। বিকালে তার ছেলে বন্ধুদের সঙ্গে নিয়ে খেলার মাঠের দিকে যাচ্ছিল। সেই সময় সংহতির সলুয়ার রেলগেট লাগোয়া শচীন্দ্রনাথ দাসের মুদি দোকানের সামনে বিস্কুট কেনার জন্যে সে দাঁড়ায়। তার সঙ্গে তার বন্ধুরাও ছিল। বিস্কুট কিনে টাকা দেওয়ার আগেই দুই বন্ধু চলে যায়। তখন শঙ্কর পাল নামে পাশের এক দোকানদার এসে শচীন দাস ব্যবসায়ীকে বলেন, দুই নাবালক চলে গেছে, তারা নাকি বিস্কুট নিয়ে পালিয়েছে। এ কথা শোনা মাত্রই মুদি দোকানের মালিক শচীন্দ্রনাথ দাস দোকানের সামনে থাকা কাঠের টুকরো নিয়ে দাঁড়িয়ে থাকা নাবালকের ওপর চড়াও হন। পরিস্থিতি বেগতিক বুঝে বাকিরা পালাতে পারলেও সঞ্জয় হালদারের ছেলে সপ্তম শ্রেণীর ছাত্র ওই নাবালককে কাঠের টুকরো দিয়ে আঘাত করে নাক ফাটিয়ে দেন মুদি দোকানের মালিক শচীন্দ্রনাথ দাস, এমনটাই অভিযোগ। এরপরই নাবালকের নাক থেকে গলগল করে রক্ত পড়তে শুরু করে। তার চিৎকারে ছুটে আসেন স্থানীয় মানুষজন। খবর যায় নাবালকের পরিবারের কাছে। এরপর গোটা ঘটনা নিয়ে ক্যামেরার সামনে ক্ষোভে ফেটে পড়ে নাবালকের বাবা সঞ্জয় হালদার।
ছেলে এখন তো ছেলের অবস্থা খারাপ আছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। একসাথে পাঁচ ছজন মিলেই গিয়েছিল, তার ভিতরে কেউ হয়তো দোকান থেকে বিস্কুট নিয়েছে না কি নিয়েছে, তা সেই বিস্কুটটা নিয়েছে অন্য একটা পাশের থেকে কেউ দেখে তা দোকানদারকে বলছে। তারপরে ও ওরা বসেছিল, ওদেরকে মেরেছে এবং বলেছে তোরা সাথে ছিলিস এবং তোরা নিয়েছিস। আমার ছেলে যথেষ্টভাবে বলেছে যে যে আমরা কিছু জানিই না বা দেখিই নি কী হয়েছে, আমরা জানিই না। তার সত্ত্বেও মেরে বিস্কুট চুরির সন্দেহেই মারলো। ও দোকানের ডাসা দিয়ে কাঠে কাঠের বাটাম দিয়ে ঝাঁপের লাঠি দিয়ে মেরেছে।
কেন ছেলেকে মারধরের পর চিকিৎসকের কাছে না নিয়ে গিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা চালালো দোকান মালিক শচীন্দ্রনাথ? কেনই বা হাবড়া থানার বাউগাছি পুলিশ ফাঁড়ির এএসআই সুব্রত নায়েক অভিযোগ দায়ের না করার জন্য তাদের পথ আটকে দাঁড়ালেন, প্রশ্ন তুলেছেন তিনি।
তখন আমি যখন হাবড়ায় যাওয়ার পরিস্থিতি নিয়েছিলাম বা গাড়ি ঠিক করেছিলাম, তখন হ্যাঁ বাউকুচি ফাঁড়ির বড়োবাবু, সম্ভবত তার নাম সুব্রত নায়েক, সে গাড়ি করে ওই যে মেরেছে তার ছেলে ওই গাড়ির থেকেই নেমে আমাদের আটকে দেয় এবং টাকা পয়সার কথা বলে এবং মিটিয়ে নিয়ে তারা যে যে ফাঁড়ির যে বড়োবাবু সুব্রত নায়ক, সেই বলে যে এটা মিটিয়ে নাও, যা আছে খরচা বরচা ওরা দিয়ে দেবে। এখানে পুলিশের কোনো অ্যাকশন না নিয়ে একটা ছেলেকে ইনজুরি করেছে, সেই ক্ষেত্রে আমার দাঁড়িয়ে প্রশাসনের কাছে আবেদন যেটা এটা সঠিক যেন পদক্ষেপ নেয়। এবং সুব্রত নায়ক যিনি একজন সিনিয়র অফিসার, তার অনেকটাই আমার দেখতাম অসচেতনমূলক মানে মানে আইনটা সে গ্রহণ করেছে, এটা খুব দুঃখজনক আমার।
যদিও অভিযুক্ত শচীন্দ্রনাথ দাস মারধরের অভিযোগ অস্বীকার করে ক্যামেরার সামনে বলেন, তিনি যখন লাঠি উঁচিয়ে শাসন করছিলেন তখন ওই নাবালক পালাতে গিয়ে তার নাকে লেগে যায়।
বলে যে সিগার লাগবে, এই একটু একটু বাচ্চা বাচ্চা সিগার। একজন ওই জায়গায় দাঁড়াইছে, বিস্কুট প্যাকেট প্যাকেট বিস্কুট নিয়ে সব গেঞ্জি তল করে তিনজন পালাইছে। ওই যে মুরগির দোকানদার, ও বলে যে কাকু আসলো একসঙ্গে তিনজনে যে বিস্কুট নিয়ে চলে যায়, কী হলো ব্যাপার? তা আমি কই যে কিছু না। তারপর তো তিনটা পালাইছে, তিনটা ছিল একটা পালাইছে, তারপরে দুটো ছিল, একটা ওই কাঠ দেখাইছে, যাই এরকম আর করবি করবি। আচ্ছা, আর একজন যে ছোটটা ছিল ও পালাইতে গেছে, কিন্তু ওর নাকে ওই কাঠটা লাগিয়ে গেছে। না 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 নাকে বাড়ি তো দেই নেই, আর কেউ দেয়? বাচ্চা কাচ্চারা দুটো ভয় দেখায় ই করে। আজকে পঞ্চাশ বছর দোকানদারি করি, কোনোদিন তো এইরকম তো করতে তো ছিলি। ওরে আর কি দিছে, ও ভাবছে আমারও মারবে, বাচ্চা বাচ্চা তো। দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে ওর নাকে লাগিয়ে গেছে।
একই বক্তব্য পাশের দোকানদার শঙ্কর পালেরও। এই শঙ্কর পালই প্রথম বিস্কুট চুরির বিষয়টি শচীন্দ্রনাথ বাবুকে এসে বলেছিলেন।
দুজন ভিতরে ছিল, চারজন বাইরে ছিল।
ভিতরে বলতে কোথায়?
ভিতরে এই গলির মধ্যে, এই গলির মধ্যে ছিল, মানে আর বাকি চারজন ওরা বাইরে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওই পিছনে থেকে এই পেটিটা ছিল, আর আমি ওখানে দাঁড়িয়ে আছি। আমি মনে করছি কিছু জিনিস ফিনিস নিচ্ছে বাচ্চা মানুষ, আর আমি তাকিয়ে আছি ওখানে। প্রথমে দেখি গেঞ্জিতে ভিতরে করে একটা জিনিস নিয়ে চলে গেল, আমি বিস্কুটের প্যাকেটের মতো মনে হলো। এবার ডাক দেওয়ার পরে বাকি যে চারজন ছিল না, ওরা বুঝতে পেরেছে আমি দেখতে পাচ্ছি, ওরা সব সরে গেল। এবার ওরা কী করলো, যদি ডাক দিয়েছি ওরা একটু আগিয়ে গেল। আমি বললাম একটু আমি আগিয়ে এসে বললাম কি দাঁড়া, ওরা দৌড় মেরে চলে গেল। এবার ওই ছেলেগুলো বললাম কি, এ কাকুকে বললাম কাকু ওরা কি কিছু জিনিস কিনেছে? বললাম না, এখনও তো কিছু কেনেনি, আমার পয়সা দিয়েছে। এবার কাকু আমি বললাম তোমার বিস্কুটের প্যাকেট সব পকেটে করে নিয়ে যাচ্ছে দেখ। এবার তারপরে কাকু এখানে যখন ওরা ফিরে টিরে এসছে, ওরা তিনজন আসার পরে ওরা বলছে যে কোথায় গেল ওরা, বলে ওদের খুঁজে পাইনি।
এবার কাকু ওদের ভয় দেখানোর জন্য লাঠি উঁচু করেছে, দুজন দুদিকে পালিয়ে গেছে। এবার একটা ছেলে দেখো পায়ে মারতে গেছে, তখন ও করেছে তলা দিয়ে পালাতে গেছে, যে তখন নাকে বাইরে লেগে গেছে।
গোটা ঘটনার প্রেক্ষিতে আক্রান্ত নাবালকের বাবা সঞ্জয় হালদার অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু হয়েছে। ফলে পাঁশকুড়ার ঘটনার পর হাবড়াতে যা ঘটল তাতে পুলিশ প্রশাসন ঠিক কী ব্যবস্থা নেয় বা কী পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন দেখার। Bureau report, news no man's land, Habra.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.